দু জায়গার ছবি আমি আবারও পাশাপাশি রাখবো। একদিকে বাসন্তীতে অভিযোগ হচ্ছে যে নথি জমা নেওয়ার পর অ্যাকনলেজমেন্ট স্লিপ বা রিসিপ্ট দেওয়া হচ্ছিল না, আর সন্দেশখালিতে যে অভিযোগ যে রিসিপ্ট দেওয়া হচ্ছিল কিন্তু সেখানে লেখা ছিল কন্টেন্ট not verified, সেই কারণে ভাঙচুর চালানো হয়েছে। মূল বিষয় হচ্ছে আদালতের নির্দেশের পরে, সর্বোচ্চ আদালতের নির্দেশের পরে এই অশান্তির চেনা ছবিটা আজকের দিনেও বদলালো না জানিয়ে বিরোধীরা নিশানা করেছে শাসক দল তৃণমূল কংগ্রেসকে। এবার তৃণমূলের কি প্রতিক্রিয়া, দেবাংশু ভট্টাচার্য কি বলছেন দেখুন।
দেখুন, গতকাল তো সুপ্রিম কোর্ট এটাও বলেছিল সাধারণ মানুষ ডকুমেন্ট জমা দিলে রিসিভ কপি দিতে হবে, সেটা কেন দেওয়া হচ্ছে না? সাধারণ মানুষ সেটা কেন অভিযোগ করছে? এখনো অবধি দুটো তিনটে শুনেছেন। সাধারণ মানুষ যেভাবে ক্ষিপ্ত হয়ে রয়েছে তাতে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা অঞ্চলে সাধারণ মানুষের ক্ষিপ্ত হয়ে ওঠার কথা, কিন্তু পুলিশ প্রশাসন সক্রিয় আছে বলে এবং পলিটিক্যালি আমরা সাধারণ মানুষের সাথে কানেক্টেড থেকে তাদেরকে বোঝানোর, শান্ত করার চেষ্টা করছি বলেই একটা দুটো ঘটনা শুনতে পাচ্ছেন, দুশোটা তিনশোটা নয়। এটা সাধারণ মানুষের নাগরিকত্বের প্রশ্ন, কারণ নির্বাচন কমিশন নাগরিকত্বের পরীক্ষা নিচ্ছে। সেখানে সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরও রিসিভ কপি দেওয়া হবে না। অলরেডি তো নাইনটি পার্সেন্ট লোক ডাক পেয়ে গেছে, তাদের ক্ষেত্রে কি হবে? এই প্রশ্ন তো আমাদের পাড়ায় পাড়ায় লোকজন করছে। তার সঙ্গে নির্বাচন কমিশনের যে তুগলকি আচরণ, প্রথম থেকে তৃণমূল কংগ্রেস যে বিষয়গুলো বলে চলেছিল, আজকে তো সেই পয়েন্টগুলোই দেখা যাচ্ছে আলটিমেটলি হচ্ছে যে অনুপ্রবেশকারী রোহিঙ্গা ধরার জন্য নয়, পশ্চিমবঙ্গের সাধারণ বাঙালিকে ভোটার তালিকা থেকে সরিয়ে গুজরাট থেকে বর্গীদের বাংলায় ঢোকানো পার্মানেন্ট ব্যবস্থা করো, এটাই তো আসল কৌশল।
ফারাক্কায় যেদিন তাণ্ডব চলেছিল বিডিও অফিসে এসআইআর এর শুনানি চলাকালীন একেবারে তৃণমূল বিধায়কের উপস্থিতিতে তাণ্ডব চলেছিল, সেই তৃণমূল বিধায়ক এবার আরো বেপরোয়া। মনিরুল ইসলাম তৃণমূল বিধায়ক, তিনি বলছেন এই কঞ্চি ঝান্ডায় চলবে না, লাঠিতে ভাঙতে হবে, পাতাল থেকে ছেঁচড়ে বের করব, নির্বাচন কমিশনের কোমর ঢিলে করে দিতে হবে। নির্বাচন কমিশনারকে এবার বেলাগাম আক্রমণ শানিয়ে কি বললেন মনিরুল ইসলাম শোনাবো আপনাদের।
এই ঝান্ডা কঞ্চির ঝান্ডা চলবে না, লাঠিতে ভাঙতে হবে, লাঠিতে। ওর কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনের। মানুষকে নিয়ে খেলা খেলামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করব, পাতাল থেকে বের করব। আর আইন কার জন্য? মানুষের জন্যই। তুমি নিজেই জানো না কখন কি বলছো। তাই একটা একটা করে আমাদের সংবিধানের উপরে, আমাদের সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা রাখতে হবে। একটার পর একটা গালে থাপ্পড় পড়ছে BJP. BJP কে খুশি করতে গিয়ে আজকে বাংলার বারো কোটি মানুষকে হেনস্থা করছে। তাই এই নির্বাচন কমিশনের এখান থেকে আমি বলতে চাই, ওনাকে পদত্যাগ করা উচিত। ভাঁড় হয়ে গেছে, গাদ্দার হয়ে গেছে, বেইমান অযোগ্য লোক। তাই সামনে দিনে আপনারা প্রস্তুত থাকুন।
ফারাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম যখন যেদিন তাণ্ডব চলেছিল, ভাঙচুর চালানো হয়েছিল ফারাক্কায় বিডিও অফিসে, যেখানে এসআইআর এর শুনানি পর্ব চলছিল, তৃণমূল বিধায়কের উপস্থিতিতেই এই তাণ্ডব চলেছিল, কিন্তু তারপরও এফআইআর এ মনিরুল ইসলামের নাম ছিল না, জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হয়নি মনিরুল ইসলামকে। সেই মনিরুল ইসলাম ফারাক্কার তৃণমূল বিধায়ক আরো বেপরোয়া, সরাসরি জাতীয় নির্বাচন কমিশনারকে বেলাগাম আক্রমণ করে তিনি বলছেন যে কঞ্চি ঝান্ডায় চলবে না, লাঠিতে ভাঙতে হবে, কোমর ঢিলে করে দিতে হবে, এই বলে আক্রমণ শানাচ্ছেন। পাতাল থেকে ছেঁচড়ে বের করে নিয়ে আসবো বলে আক্রমণ শানাচ্ছেন মনিরুল ইসলাম।
এই ঝান্ডা কমচির ঝান্ডা চলবে না, লাঠিতে ভাঙতে হবে, লাঠিতে। ওর কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনের। মানুষকে নিয়ে খেলা খেলামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করব, পাতাল থেকে বের করব। আর আইন কার জন্য? মানুষের জন্যই। তুমি নিজেই জানো না কখন কি বলছো। তাই একটা একটা করে আমাদের সংবিধানের উপরে, আমাদের সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা রাখতে হবে। একটার পর একটা গালে থাপ্পড় পড়ছে BJP. BJP কে খুশি করতে গিয়ে আজকে বাংলার বারো কোটি মানুষকে হেনস্থা করছে। তাই এই নির্বাচন কমিশনের এখান থেকে আমি বলতে চাই, ওনাকে পদত্যাগ করা উচিত। ভাঁড় হয়ে গেছে, গাদ্দার হয়ে গেছে, বেইমান অযোগ্য লোক। তাই সামনে দিনে আপনারা প্রস্তুত থাকুন।
BJP বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। শঙ্করদা, চোদ্দ তারিখ যেদিন ফারাক্কায় বিডিও অফিসে এসআইআর এর হিয়ারিং চলাকালীন রীতিমতন তাণ্ডব চললো, ভাঙচুর চললো, এই তৃণমূল বিধায়কের উপস্থিতিতেই হলো, কিন্তু তার বিরুদ্ধে কোনো এফআইআর হলো না, এক সপ্তাহ কাটলো না, সেই তৃণমূল বিধায়ক এবার সরাসরি নির্বাচন কমিশনারকে নিশানা করছেন, লাঠিতে ভাঙতে হবে বলছেন, কোমর ঢিলে করে দিতে হবে বলছেন।
দেখুন, কার্বলিক অ্যাসিড ছড়ালে আমরা শুনি যে বিশেষ এক ধরনের প্রাণীরা বেরিয়ে আসে। তো ওনার ভাষা শুনে আমার যেটা মনে হলো, এটা দেশদ্রোহীদের ভাষার থেকে আলাদা কিছু নয়। তৃণমূল কংগ্রেস যে আসলে দেশদ্রোহী, এই সমস্ত জনপ্রতিনিধিদের ভাষার থেকেই তা প্রমাণিত হয়। এবং আমি মনে করি তৃণমূল কংগ্রেস যেভাবে নির্বাচন কমিশনকে বারংবার চ্যালেঞ্জ করছে, হিয়ারিং সেন্টারগুলোতে যেভাবে ভাঙচুর, লুটপাট চালাচ্ছে, এই রাজ্যে অবশ্যই নির্বাচন কমিশনারের আসা উচিত। এবং এই রাজ্যের নির্বাচনের সময় এই রাজনৈতিক দল, দুষ্কৃতীদের সংগঠিত রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তারা কিভাবে নির্বাচন করেন সেটা এই এসআইআর এর সময় মানুষের সামনে উঠে এসছে। পশ্চিমবঙ্গ থেকে কয়েক গুণ নাম বেশি উত্তরপ্রদেশে বাদ গিয়েছে। বারোটি রাজ্যে এসআইআর সংগঠিত হচ্ছে, শুধু একমাত্র দেশ বিরোধীদের কারখানায় পরিণত হচ্ছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের শাসনের আমলে। ফলে এদেরকে সমূলে যদি আমরা বিসর্জন না দিতে পারি, তাহলে এই দল, এর আগেও আমি বলেছি, BJP র বিরোধিতা করতে গিয়ে তারা আসলে কেন্দ্রের সরকারের বদলে দেশের বিরোধিতা করতে শুরু করেছে। সর্বক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষের এই দলের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত এবং নির্বাচন কমিশনকে দায়িত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা উচিত।
ধন্যবাদ শঙ্কর দা।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।